আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন। Ela Vlog U S A নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এমন একটা দৃশ্য, চারপাশে আছে পাহাড়, লেক, জঙ্গল আর পাতার রঙের পরিবর্তনের বাহার। সবুজ থেকে হলুদ, হলুদ থেকে কমলা, লাল, ম্যাজেন্টা, নানা রঙের পাতার বাহার। হারলেম ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে আমরা ট্রেন নিব। ট্রেন চলে আসছে, এখন আমরা ট্রেনে উঠব। এখানে এক ঘন্টা পর পর ট্রেন পাওয়া যায়। আপনি ঘরে বসে টিকিট করতে পারেন। আপনি এক ঘন্টা পরের ট্রেনটা ধরতে না পারলে ওই টিকিট দিয়ে তার পরের ট্রেনটায়ও যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তা আমি ট্রেনে বসে একটু গরম গরম চা খাবো, সেই জন্য গরম পানি আর টি ব্যাগ নিয়ে আসছি। এই সুন্দর দৃশ্যগুলো দেখব আর একটু গরম গরম চা খাবো। এই জায়গাটা দিয়ে, এই ব্রিজের উপর দিয়ে অনেক যাওয়া হয় বিভিন্ন দিকে। যখন আমরা বাসা থেকে যাই তখন এই ব্রিজের উপর দিয়ে যাওয়া হয়। আর আজকে যাচ্ছি ট্রেন দিয়ে, হাতে গরম চায়ের কাপ আর এই সুন্দর দৃশ্য, মানে ভাবা যায় না কতটা সুন্দর লাগছে। ট্রেনে আমরা কোল্ড স্প্রিংয়ে যাব, ছয়টা স্টেশন পরে আমরা নেমে যাব। এটা একটা ডে ট্রিপ, খুবই সুন্দর আজকের যাত্রা। অনেক দিন থেকে মেয়েকে বলতেছিলাম ট্রেনে করে আমি কোথাও যেতে চাই একটু দূরে, আবার থাকবো না, সারাটা দিন ঘুরে যেন ফিরে চলে আসতে পারি এরকম। আর যেহেতু এখন আমেরিকায় ফল সিজন চলছে, এ সময় বনে জঙ্গলে পাহাড়ে দেখার মতো দৃশ্য, আমি এই সময়টা ভীষণ উপভোগ করি। আর সেই জায়গাগুলো আজকে আমি আপনাদেরও দেখাবো। নদীর পাড় দিয়ে এরকম ট্রেনে করে যাচ্ছি তো যাচ্ছি, মাঝে মাঝে নানা রঙের পাতা চোখে পড়ছে, কিছুক্ষণ পর পর নতুন নতুন স্টেশনে এসে থামছে, কোনো যাত্রী উঠছে, আবার কেউ কেউ নেমেও যাচ্ছে। কিছু কিছু সময় নদীর এত কাছে ট্রেন লাইন, মনে হয় যেন আমি নদীর উপর দিয়ে যাচ্ছি। দেখেন কাশবন।
এই জায়গাটা দিয়ে মনে হচ্ছে যে ট্রেন লাইনের পরে মনে হয় আর কোনো জায়গা নাই নদীর আর ট্রেন লাইনের। চমৎকার দৃশ্য, এমন একটা দৃশ্য দেখার জন্যই আমি ট্রেন উঠতে চেয়েছিলাম। চলে আসছি আমরা Cold Spring. তো এখন নেমে আমরা যাচ্ছি। প্রথমে আমরা ব্রেকফাস্ট করে নিব। আমাদেরকে welcome জানানো হলো। তো আমরা এখন দেখতেছি কোন সাইডে কি ধরনের রেস্টুরেন্ট আছে। চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো দেখলাম বেশ মানুষজন। আমরা এখানে অর্ডার করলাম ডেজার্ট, পামকিন ল্যাটে আর স্যান্ডউইচ। গরম গরম পামকিন ল্যাটে খেতে বেশ মজা, ডেজার্টও মজা। বের হয়ে দেখি বাইরে বিশাল লাইন রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো সব জায়গায় গেলে একটু আর্লি মর্নিং বের হয়ে গেলে সব কিছুই ভালো হয়। আমরা বের হয়ে দেখলাম বিশাল লাইন। তারপর আমরা যাচ্ছি পাহাড়ের দিকে। এরকম একটা বাড়ি ডেকোরেশন করা হ্যালোউইন উপলক্ষে। হঠাৎ করে মাথার উপরে একটা বিশাল বড় মাকড়সা পড়ল। এগুলো সামনে পিছিয়ে এগিয়ে আসে, মানে মনে হবে যেন আমি একটা ভূতের রাজ্যে আছি। ভূতের রাজ্য থেকে আরেকটু সামনে এগিয়ে আসলাম, মুগ্ধ হয়ে দেখছি আর একদম ভালো লাগার মতো একটা জায়গায় এসে পড়েছি। যাচ্ছি আরও ভিতর দিকে। যেহেতু আজকে সারা দিনের ডে ট্রিপ, আমি কিন্তু আমার সাথে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিয়েছি আর সেটা পিঠে নিয়েই কিন্তু হাঁটছি, দেখছি। এই দেখেন পাহাড়ের উপরের দিকে ওঠার রাস্তা। কখনো কখনো মনে হয় হারিয়ে যাচ্ছি রঙিন পাতার দেশে। আমাদের দেশে দেখা যেত এই পাতাগুলো কুড়িয়ে যারা মাটির চুলায় রান্না করে সেখানে ব্যবহার হতো। তো হাঁটি আর নিজেদের জীবনের কত কিছুই না ভাবি।
এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট উঁচু নিচু, অনেক সময় দেখলে মনে হবে জায়গাটা মনে হয় সমান না। হাঁটতে হাঁটতে এটা অনেকটা উঁচু, আবার কোথাও কোথাও এমনভাবে গাছের গুঁড়ি পড়ে আছে যে সেটা খুব সাবধানে অতিক্রম করতে হবে। এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখানে উপর দিকে ওঠাটা আরও একটু কষ্টকর ছিল, আর যদি হয় একটু বৃষ্টি, আর যেহেতু এখন উইন্টার সিজন, একটু ওস পড়ে, রাস্তাটাও পিচ্ছিল হয়ে থাকে। তো এখানে আসলে বা কেউ যদি হাইকিং করতে চান, আপনার জুতাটা অবশ্যই ওরকম হতে হবে। অনেকটা উপরে উঠে গেছি, একদম এই পাশে পাহাড়ের একদম উপরে উঠে গেছি। ভাবতে পারি নাই উঠতে পারবো, আলহামদুলিল্লাহ উঠলাম। আল্লাহ সহায় ছিল তাই উপরে উঠতে পারলাম। আর এখন মন প্রাণ ভরে এই সুন্দর দৃশ্য দেখছি, কিছুটা রেখে দিচ্ছি আমার মনে আর কিছুটা ফ্রেমে। এই সুন্দর সময়গুলো নিয়ে কোনো একদিন আমার নাতি নাতনিদের সাথে গল্প করব। আবার সময় সুযোগ হলে ভাবছি আমার এই ভ্রমণ নিয়ে আমি একটা বই লিখব। আমি, আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড আমরা বেড়াতে ভীষণ পছন্দ করি। সময় সুযোগ হলেই যে কোনো কোথাও আমরা বেড়াতে বের হয়ে যাই। আর সবাই যেহেতু ব্যস্ত, এর মধ্যে আমাদের প্ল্যান থাকে একটু সময় খুঁজে বের করার, আর সেই সময়টা মিলে গেলেই সবাই মিলে দেই ছুট। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, রিকোয়েস্ট করব এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। সাথে সাথে এরকম সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই চেষ্টা করবেন জীবনে জীবনটাকে উপভোগ করতে। ছোট্ট এই জীবন সবসময় যদি স্বাদ আর সাধ্যের মধ্যে জীবনটাকে উপভোগ না করি তাহলে কবে করব? মৃত্যুর তো কোনো নির্দিষ্ট সময় নেই, যে কোনো সময় ডাক আসতে পারে পরপারে চলে যাওয়ার।
পাহাড় থেকে নেমে আসলাম নিচে, না একদম পানির কাছাকাছি। পাহাড়ের গায়ে নানা রঙের পাতা দিয়ে মনে হয় যেন গায়ে কোনো শীতের চাদর জড়িয়ে আছে। এই জায়গাটায় দাঁড়িয়ে ভীষণ ভালো লেগেছিল। জীর্ণ শীর্ণ একটা গাছ একদম লেকের পাড়ে ঝুলে আছে। আহ, ও নদীর একটি কথা শুধাই শুধু তোমারে, কোথায় তোমার দেশ? এই যে বিশাল বিশাল গাছ মরে পড়ে আছে, কেউ এই কাঠগুলো ধরবেও না, কারণ এখানে নিয়মের বাইরে কিছু করতে গেলেই আপনাকে বিশাল পরিমাণের জরিমানা দিতে হবে। অথচ আমাদের দেশে গাছগুলো পড়ে থাকলে এগুলো তো নিতই, আরও আরও গাছ কেটে বন জঙ্গল সাবাড় করে দিত। দেখেন, বেড়াতে আসলে মনটা কিন্তু বাচ্চাদের মতো হয়ে যায়। আমি মরা একটা গাছের উপর দিয়ে হেঁটে হেঁটে একদম পানির পাড়ে যাচ্ছি, এদিক ওদিক যাচ্ছি, আর আমাকে মেয়ে বারবার সতর্ক করতেছে, এই সাবধান থাকো। এখন আর আমার ওদেরকে সাবধান থাকো বলতে হয় না, ওরাই আমাকে খেয়াল করে যেন কোনো বিপদ আপদে না পড়ে যাই। তো এখান থেকে বের হয়ে যাচ্ছি। দেখেন এখানে মাছগুলো পাওয়া যায়। তো মাছ ধরার ব্যবস্থা নিয়ে আসতে হবে যারা এরকম মাছ ধরতে পছন্দ করেন। আবার অনেক জায়গায় আছে সেখানে মাছ চোখের সামনে দেখলেও আপনি ধরতে পারবেন না, কারণ আমেরিকায় সব কিছুই নিয়ম নীতির মধ্যে চলতে হয়, আর নিয়মের বাইরে গেলে সেজন্য থাকে বিশাল অ্যামাউন্টের জরিমানা। তো পানির পাড় থেকে বের হয়ে যাচ্ছি অন্যদিকে। হাঁটতে হাঁটতেই দেখা যায় এদিক সেদিক সরু রাস্তা, উঁচু নিচু, জায়গায় জায়গায় এরকম গাছ মরে পড়ে আছে। আবার কখনো কখনো কোথাও কোথাও দেখা যায় যেখানে কিছু বন্য প্রাণী থাকে, সেটার জন্য সাবধান থাকতে হয়। আবার কোথাও কোথাও এরকম কিছু নির্দেশনা থাকেও না।
এই সময়টা সবাই চেষ্টা করবেন ঘুরে বেড়াতে। এখনকার শীতটা খুব হাড় কাঁপানো শীতও না, আবার গরমও না, ওয়েদারটা খুবই সুন্দর। এই হলো ট্রেন লাইন, যে লাইন দিয়ে আমরা এখানে বেড়াতে এসেছি। পাহাড় দিয়ে হাঁটতে হাঁটতেই কোনো এক জায়গা দিয়ে এই রাস্তাটা চোখে পড়ল, দেখতে চমৎকার লাগছে। বের হয়ে খুব হাঁটাহাঁটি হলো, একটু কিছু খাবো, নিব হট চকলেট আর নিব ফ্রেঞ্চ ফ্রাইজ। এই দোকানটায় দেখলাম জিনিসপত্রের দাম রিজনেবল, খুব একটা বেশি না, কিন্তু অনেক জায়গায় দেখা যায় এরকম পাহাড় বা বেড়ানোর জায়গায় জিনিসপত্রের দাম থাকে আগুনের মতো। দেখেন কি চমৎকার রাস্তা, তার দুপাশে এরকম রঙিন পাতা, মনে হয় যেন পাহাড়ে আগুন ধরিয়ে দিয়েছে। খেতে খেতেই ভাবছি সামনের দিকে এগিয়ে যেতে থাকি। আবার এখানে একটা জিনিস লেখা দেখলাম, এক ধরনের পোকা আছে যেটা আপনাকে টাচ করলে বা আপনি তাকে টাচ করলে সেই রোগ থেকে আপনি জীবনেও পরিত্রাণ পাবেন না বা ওইটার কোনো চিকিৎসা হয় না। তো খুব সাবধানেই মানুষকে সতর্ক করার জন্য এরকম লেখা থাকে। আহ, জীবন কতই না সুন্দর। পাহাড়ে এসে ঝরা পাতা দেখব আর পাতা না উড়ালে কি চলে বলেন? ফল সিজনে কে কোথায় বেড়াতে গেলেন আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাবেন। দেখেন পাহাড় থেকে নেমে আরেক সাইডে আসতেই দেখলাম এরকম ঝিলের জলে ভেসে বেড়াচ্ছে হাঁস। আবার দেখেন এরা হলো বাড়িগুলোকে এইভাবেই সাজায়। এখন ঢুকবো একটা গিফট শপে, দেখি কি কি আছে এখানে। তবে এখনও কিন্তু অনেকে বই পড়ে, আমি প্রায় জায়গায় আমেরিকার দেখি গিফট শপে ওদের বইয়ের একটা সাইট থাকে, এটা দিয়ে হাঁড়ি পাতিল পরিষ্কার করে, চায়ের কেতলি। দেখেন কত দাম, এটা একটা ছোট্ট চাদরের মতো রান্নার বই। আমি একটু উল্টে পাল্টে দেখে নিলাম।
আমার সাথে এখনও আছে চা খাওয়ার ব্যবস্থা। যেহেতু আমার ছোট্ট একটা ইনডোর গার্ডেন আছে, তো বেড়াতে আসলে ছোট ছোট গাছও দেখি। এখান থেকে বের হয়ে আরেকটা পাশে চলে আসলাম, লেকের আরেক সাইডে। এখান দিয়ে পাল তোলা নৌকা চলে যাচ্ছে। আর একটু দূরে দেখলাম আরও বড় একটা বোট। আর এইগুলো কিন্তু আমি পাহাড়ের একদম চূড়ায় উঠেও দেখেছি, লেকের আশেপাশটা এরকম। আজকে ডে ট্রিপে এসে বিভিন্ন সাইড থেকে দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারাই দেখে বলবেন কোন সাইডটা আপনাদের বেশি বেশি ভালো লেগেছে। তো লেক দেখা হলো, পাহাড়ে ওঠা হলো, পাহাড় দেখা হলো। আস্তে আস্তে এখন আবার ট্রেন লাইনে ফিরে যাওয়ার চেষ্টা করব। সারাদিন হেঁটে পা তো ব্যথা হয়েই গেছে। বের হয়ে যাচ্ছি, দেখেন একদম ম্যাজেন্টা রঙের পাতা। এখন আবার স্টেশনে ফিরে যাচ্ছি। সন্ধ্যার আগের ট্রেনটাই ধরব। ট্রেন স্টেশনে যেতে যেতে এরকম ট্রেন লাইন, ট্রেন লাইন নিয়ে আমাদের বাংলা অনেক জারি সারি মজার গান আছে, সেগুলো মনে পড়ে এমন দৃশ্য দেখলে। Old spring village, একদম চলে আসলাম স্টেশনে। প্রচুর মানুষ ওয়েট করতেছে, এরাও আসছিল ডে ট্রিপে, ঘুরে ঘাড়ে সবাই এখন চলে যাব। ট্রেনও চলে আসছে। ভাবছিলাম ট্রেনে যদি একটু চা খাওয়ার ব্যবস্থা থাকতো তাহলে ভালোই হতো। আমার সাথে যে পানি ছিল সেটা গরম পানি শেষ। আর চা খুব একটা যে আমার নেশা এরকমও না, তবে সন্ধ্যার আগ মুহূর্তে একটু ঠান্ডা ঠান্ডা, তাই এই সময়টা একটু চা হলে মন্দ হয় না। একটু আগে যে ট্রেনটা গেছে এটা ওরা অন্য দিক থেকে আসলো, আমরা যেদিকে যাব সেই ট্রেনটার জন্য আমরা অপেক্ষা করছি।
এরই মাঝে ট্রেন চলে আসছে, আমরা ট্রেনে উঠে গেছি, বাড়ি ফিরে যাচ্ছি। আসার সময় যে সাইডের দৃশ্য আপনারা দেখেছেন, এখন দেখবেন তার উল্টা সাইডের দৃশ্য। ট্রেনে বসার সময় ওই প্ল্যানটা মাথায় রেখেই আমি বিপরীত সাইডে বসেছি, যাতে অন্য সাইডের দৃশ্যগুলো কেমন সেটা দেখতে পারি। নদী, দূরে পাহাড়, তারপর আছে কাশ বনের সারি সারি কাশফুল ফুটে আছে। এই দেখেন, কিছুক্ষণ পর পরেই ঘন জঙ্গল, আবার স্টেশন, লেক, নদী, রঙিন পাতা তো আছেই। জীবনের ঝুলিতে আজকে আরও কিছু সৌন্দর্য মুহূর্ত নিয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছি। দেখেন কত কাশের ফুল ফুটে আছে। কখনো কোনো টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, একদম অন্ধকারে মনে হয় হারিয়ে যাচ্ছি, তখন আর কিছুই দেখা যায় না। আবার কোনো কোনো জায়গায় দেখেন পাহাড় কেটে তারা ট্রেনের লাইন করেছে। মাঝে মাঝে শো শো করে পাশ দিয়ে ট্রেন চলে যাচ্ছে। এই যে এখন আমরা টানেলের ভিতরে, তাই আমরা ভিতরে ট্রেনের দৃশ্যই চোখে পড়ছে, বাইরে তো গভীর কালো অন্ধকার। বের হলাম টানেল থেকে। আপনার হাতে যতটুকু সময় আছে সেই সময়টুকু নিয়েই পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে বেরিয়ে পড়ুন একদিনের ডে ট্রিপে। অনেক স্টেশনেই কিন্তু এই ট্রেনটা থামে না। New York one twenty five থেকে ছয় নম্বর স্টেশনে হলো Cold Spring. আর মাঝখানে আপনার চেনা জানা অনেক স্টেশনেই দেখবেন, কিন্তু সেখানে কিন্তু ট্রেন থামবে না।
আর যার জন্য এই ট্রেনের টিকিটের দামও কিন্তু বেশি। এটা অ্যাডাল্ট টোয়েন্টি ওয়ান ডলার বা টোয়েন্টি ডলার এরকম। আবার এখানে ডিজেবলদের জন্য সুবিধা আছে, সেটা হলো টেন অথবা ইলেভেন ডলার এরকম। ট্রেনের ভিতরে সবাই যে যার মতো ব্যস্ত। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব সময় আমার ভিডিওর সাথেই থাকবেন। আমেরিকার কোথায় কেমন দৃশ্য দেখতে চান জানাবেন কমেন্টস করে, চেষ্টা করব সময় সুযোগ করে সেখানে চলে যেতে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব আপনাদের সামনে। যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের নামার সময় হয়ে আসছে, ট্রেন থেকে আমরা নেমে যাচ্ছি। যেহেতু আজকে আমি ট্রেনেই যাতায়াত করব, এখান থেকে নেমে আমার বাড়ির উদ্দেশ্যে অন্য আরেকটা ট্রেন নিলাম। অনেক অনেক ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।